হাদি প্রমাণ করে দিয়েছেন যে কারোর সামনে মাথা নত করা যাবে না, ঠিক কিনা বলেন? হাদির আপনার চিনেন না কি মাথা নত করছেন? হ্যাঁ, কারোর সামনে মাথা নত করছেন? কারোর সামনে মাথা নত করে নাই, শাহাদাতের পেয়ালা পান করেছেন, কিন্তু কারোর সামনে টাকার কাছে বিক্রি হয় না, ঠিক কিনা বলেন? একজন দেশপ্রেমিক লোক ছিলেন, একজন সরল মানুষ ছিলেন, একজন প্রকৃত মানুষ ছিলেন। তার আলোচনাগুলো শুনলে প্রায় সময় তিনি বলতেন যে আমি মারা যাব, আমার সন্তানগুলোকে তোমরা দেখাশোনা করে রাখবে, আমার সন্তানগুলোকে তোমরা দেখবে, আমার পরে আমার সন্তানরা হবে আমার স্থলাভিষিক্ত। এই হাদিকে কি করা হয়েছে? গুলি করে হত্যা করা হয়েছে। তো যারাই সত্যের পক্ষে কথা বলতে যাবে, যারাই কোরআনের পক্ষে কথা বলতে যাবে, যারাই ইসলামের পক্ষে কথা বলতে যাবে, যারা কি করবে আপনার আমেরিকাকে ভয় পাবে না, ভারতকে ভয় পাবে না, লন্ডনকে ভয় পাবে না, তাদের উপরে কি আসে? বিপদ নেমে আসে। আর বিপদ আসবে, বিপদ আসলে কোনো কোনো সমস্যা নাই, বিপদ তো আসবেই, মুসলমান হচ্ছে বিপদ আসবেই। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসলমানদেরকে যখন বিপদ আপদ স্পর্শ করে তখন মুসলমানরা বলে ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আমরা আল্লাহর দিকে ফিরে যাব। সুবহানাল্লাহ। এই হাদিকে শহীদ করা হয়েছে, হত্যা করা হয়েছে। বেচারা এতদিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে গতকালকে মারা গেছে। মারা গেছে না, আমরা তাকে শহীদ বলবো। শহীদ কেন শহীদ? সে তো নিজে নিজে কি করে নাই, মারা যায় নাই। সে আত্মাইর হাতে, শত্রুর হাতে, শত্রু তাকে গুলি করেছেন, শত্রুর গুলিতে সে কি করেছেন, জাজরা হয়ে আল্লাহর রাস্তাতে শহীদ হয়ে গেছেন। আমার আল্লাহ বলতেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যদিও বাহ্যিকভাবে আমরা দেখতেছি সে মৃত্যুবরণ করতেছে, সে দুনিয়ার থেকে চলে যাচ্ছে, কিন্তু আমার আল্লাহ বলতেছেন বাল আহিয়া, সেই জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, ও দুনিয়ার মানুষরা তোমরা টের পাচ্ছ না। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, এই ব্যক্তি আল্লাহ তাআলার নিকটে জীবিত এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে সে রিজিক প্রাপ্ত। বলেন সুবহানাল্লাহ।